Hello everybody, welcome to the Way of Solutions. This is Arabul Rahman. 2026 current affairs 6th জানুয়ারির গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। অবশ্যই সেগুলো নিয়ে আলোচনা হবে। তো যারা ক্লাসে যুক্ত হচ্ছ, দ্রুত সকলে ক্লাসটিতে একটা করে লাইক করে ফেলো। প্রতিদিনের ক্লাসটি লাইভ দেখতে হলে অবশ্যই the way of solution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে যুক্ত হতে পারো। The way of সলিউশনের ইনিশিয়েটিভ চাকরি পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য ডাউনলোড করতে পারো TWS academy app, যেখানে ভর্তি হয়ে তোমরা আমাদের বিভিন্ন ব্যাচের মাধ্যমে সেরা চাকরি প্রিপারেশন নিতে পারো। যেমন WBP KP foundation ব্যাচে তোমরা যুক্ত হতে পারো, যেখানে আমরা খুবই দ্রুত ক্লাস শুরু করতে চলেছি এবং আমাদের WBP KP foundation ব্যাচে বর্তমানে কিন্তু এখনও ক্লাস শুরু হয়নি, খুবই রিসেন্ট ক্লাস শুরু হয়ে যাবে। তো এখনই যদি যুক্ত হয়ে যাও তাহলে প্রথম থেকে কিন্তু ক্লাস দেখার সুযোগ পাবে। তো সিলেবাস ভিত্তিক থিওরি ক্লাস দেখতে হলে অবশ্যই চলে যাও, অ্যাডমিশন নিয়ে নাও। চলো আজকের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন্স 1, সম্প্রতি ভারতীয় বিমান বাহিনীর ভাইস চিফ হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো ভাইস চিফ হিসাবে যিনি নিযুক্ত হয়েছেন বা সহপ্রধান হিসাবে যিনি নিযুক্ত হয়েছেন ভারতীয় বিমান বাহিনী, তিনি হচ্ছেন Air Marshal Nagesh Kapoor. Air Marshal Nagesh Kapoor takes over as Vice Chief of the Air Staff Indian Air Force. বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে খনিজ তেলের মজুদ রয়েছে? বিশ্বের মধ্যে সবথেকে বেশি পরিমাণে খনিজ তেলের মজুদ আছে কোন দেশে? রিসেন্টলি সেই দেশটা খবরের শিরোনামে এসেছিল, যেটা হচ্ছে ভেনেজুয়েলা দেশ। ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ। এই দেশে কিন্তু বিশ্বের সবথেকে বেশি পরিমাণে খনিজ তেলের মজুদ আছে। Venezuela holds the world largest proven oil reserves. Venezuela has the largest amount of oil reserves in the world with more than 300 billion barrels in reserves. Saudi Arabia has the second largest. অর্থাৎ বিশ্বের মধ্যে সবথেকে বেশি তেল আমরা দেখতে পাচ্ছি ভেনেজুয়েলাতে আছে, প্রায় 300 বিলিয়ন ব্যারেলস, এবং সৌদি আরব দ্বিতীয় পজিশনে আসছে তেল রিজার্ভসের নিরিখে বা তেলের মজুতের নিরিখে। আচ্ছা, এই দেশটা ভেনেজুয়েলার রাজধানীর নাম একটু জেনে রাখো। এর রাজধানীর নাম হচ্ছে কারাকাস। এবং আরও একটা জিনিস আমরা এখান থেকে জেনে রাখবো, এই ভেনেজুয়েলা দেশটার যিনি রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি ছিলেন, যার নাম হচ্ছে Nicolas Maduro. Nicolas Maduro recently খবর শিরোনামে এসেছে। সেই নিকোলাস মাদুরোকে আমরা দেখেছি মার্কিন সেনা কিন্তু তার বাড়ি থেকে অ্যারেস্ট করে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে চলে গেছে। তো নিকোলাস মাদুরো খবরের শিরোনামে আছে। Okay, Nicolas Maduro captured by the US force. তো এখানে খুব গুরুত্বপূর্ণ তার নামটা। পশ্চিমবঙ্গ সরকারের প্রথম মহিলা মুখ্য সচিব কে? পশ্চিমবঙ্গ সরকারের প্রথম মহিলা মুখ্য সচিব কে? বিপি গোপালিকা, কিরণ শঙ্কর সেনগুপ্ত, অনুসীমা চন্দ্রিকা আর Nandini Chakraborty. Right answer option D, Nandini Chakraborty. West Bengal gets its first female chief secretary as Nandini Chakraborty. তো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন recently Nandini Chakraborty. Nandini Chakraborty who was in charge of State Home and Hill Affairs Department. আগে তিনি State Home and Hill Affairs ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন। Replace Manoj Pant as the chief secretary. Manoj পান্তকে তিনি স্থলাভিষিক্ত করেছেন। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে 2026-27 অর্থবর্ষে ভারতের নমিনাল জিডিপি বৃদ্ধির হার কত শতাংশ হওয়ার সম্ভাবনা রয়েছে? 2026-27 অর্থবর্ষ বা ফাইন্যান্সিয়াল ইয়ার 2027, এখানে ভারতের যে নমিনাল জিডিপি সেটা বৃদ্ধির হার কত শতাংশ হওয়ার সম্ভাবনা বা এস্টিমেট করা হয়েছে, সেটা হচ্ছে 11%। Option C is right answer. Okay, India's nominal GDP growth is expected to improve to around 11% in financial year 27. সম্প্রতি প্রকাশিত গবেষণার কোন ড্রাগ প্রতিরোধী ছত্রাকটিকে বিশ্বজুড়ে এক বড় স্বাস্থ্য ঝুঁকি হিসাবে চিহ্নিত করা হয়েছে? একটা ড্রাগ প্রতিরোধী ছত্রাককে বিশ্বজুড়ে কিন্তু রিসেন্টলি আমরা দেখব স্বাস্থ্য ঝুঁকি বা হেলথ এমার্জেন্সি হিসাবে কিন্তু দেখা হয়েছে, সেটার নাম কি? রাইট অ্যান্সার হবে কোনটি? Candida auris. Option B is right answer. The Candida auris, the drug resistant fungal species Candida auris is turning more deadly and spreading globally according to a study led by Indian researchers. Indian researchers বা ভারতীয় গবেষকদের একটা দল, তাদের নেতৃত্বে একটা গবেষণা হয়েছে এবং সেখানে কিন্তু এটা উঠে এসেছে যে এটা একটা প্রাণঘাতী এবং ডিয়ার স্টুডেন্টস বিশ্বজুড়ে ক্ষতিকারক প্রভাব হিসাবে ছড়িয়ে পড়েছে। নেক্সট হচ্ছে আমরা দেখব সম্প্রতি কাকে ভারতীয় মহিলা হকি দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে?
কোশ্চেন 6 বা 6 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের আজকের পর্বের। যারা ক্লাসটিতে যুক্ত হচ্ছে দ্রুত সকলে একটা করে ক্লাসে লাইক করে ফেলো। সম্প্রতি রিসেন্টলি ভারতীয় মহিলা হকি দলের যিনি প্রধান কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন তিনি হচ্ছেন Shoaib Marin. Shoaib Marin has been appointed as the chief coach of the Indian women's hockey team. আর পুরুষ হকি টিমের চিফ কোচ হচ্ছে ক্রেগ ফুলটন। এটাও একটু জেনে রাখো, দক্ষিণ আফ্রিকান হকি প্লেয়ার প্রাক্তন ক্রেগ ফুলটন হচ্ছে ভারতীয় পুরুষ হকি দলের বর্তমান কোচ পদে আছেন। গান নাঙাই উৎসবটি মূলত কোন রাজ্য পালন করে? এই যে উৎসব গাং নাঙাই বলে এই উৎসবটা প্রতি বছর কোন রাজ্য পালন করে? এটা মণিপুর রাজ্যে পালিত হয়ে থাকে। In Manipur the Gaan Nagai festival of Kabui community kicked off the festival is celebrated across the state. তো এটা পুরো রাজ্য জুড়ে পালিত হচ্ছে। কাবুই কমিউনিটি বলে একটা কমিউনিটি আছে বা কাবুই বলে একটা জনজাতি আছে, তারা কিন্তু এটা পালন করে থাকে। তো এটাও জেনে রাখো, কাবুই কমিউনিটি কোথায় বাস করে? মণিপুরে বাস করে থাকে বা নর্থ ইস্টের একটা জনজাতি। The 5 days festival is one of the major festivals of Manipur which is celebrated every year after harvesting. এটা কিন্তু ফসল কাটার উৎসব হিসাবে পালিত হয়ে থাকে। যেমন আমরা দেখেছি কেরালাতে ওনাম পালিত হয় ফসল কাটার উৎসব হিসাবে, তাই না? তারপরে তামিলনাড়ুতে পোঙ্গল পালিত হয়। তেমনই আমরা দেখব এখানে মণিপুর রাজ্যে ফসল কাটার উৎসব হিসাবে 5 দিন ধরে পালিত হয় এই উৎসবটি, যেটার নাম হচ্ছে গান নাগাই বলে উৎসবটি কাবুই কমিউনিটির দ্বারা। Indian International Youth Sailing Championship 2026 ভারতের কোন বন্দরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বা হচ্ছে? Indian International Youth Sailing Championship 2026-এ এটা কোন বন্দরে হচ্ছে? চেন্নাই বন্দরে হতে যাচ্ছে। ওকে, চেন্নাই পোর্ট আমরা যদি দেখি এটা কোথায় আছে? তামিলনাড়ুতে আছে, তাই না? তো এটা তামিলনাড়ু রাজ্য অবশ্যই। Okay, the Indian International Youth Sailing Championship to take place at Chennai port, Tamil Nadu. রাষ্ট্রপতি কর্তৃক সূচিত skill the nation, #SkillTheNation চ্যালেঞ্জটি কোন প্রযুক্তির উপর ভিত্তি করে গড়ে উঠেছে? রাষ্ট্রপতি কর্তৃক রিসেন্টলি সূচিত হয়েছে, হ্যাঁ, যেটার নাম হচ্ছে #SkillTheNation। এটা কোন প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি হয়েছে? কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর উপরে ভিত্তি করে তৈরি হয়েছে। Okay, President of India launch Skill the Nation AI challenge and virtually inaugurated IGNOU regional center and skill center at Rairangpur, Odisha. তো এটা রায়রাংপুর ওড়িশাতে আমরা দেখছি ইনোগ্রেটেড করা হয়েছে virtually by the President Draupadi Murmu. 2026, 2026 সালের শুরুতে কোন টেলিযোগাযোগ সংস্থা সারা দেশে ভিও ওয়াইফাই বা ওয়াইফাই কলিং পরিষেবা চালু করার কথা ঘোষণা দিয়েছে বা চালু করার ঘোষণা দিয়েছে?
সারা ভারতবর্ষে ওয়াইফাই কলিং বা ভিও ওয়াইফাই, ওকে, এটা চালু করার কথা ঘোষণা দিয়েছে বিএসএনএল। অন নিউ ইয়ার, নতুন বছরে Bharat Sanchar Nigam Limited BSNL, India's primary state owned telecommunications provider, is delighted to announce the nationwide roll out of voice over WiFi, যেটাকে ভিও ওয়াইফাই বলা হচ্ছে, voice over WiFi, also known as WiFi calling, যেটাকে আমরা ওয়াইফাই কলিংও বলছি। তো এটা বিএসএনএল কিন্তু চালু করার ঘোষণা দিয়েছে রিসেন্টলি, নতুন বছরে আমরা দেখব এটা চালু করার ঘোষণা দিয়েছে। সো আমরা নেক্সট কোশ্চেন্সে আসবো। তার আগে বলে রাখি, WBP KP ব্যাচে তুমি যদি যুক্ত না হয়ে থাকো তো অবশ্যই যুক্ত হতে পারো, যেখানে আমরা তোমাদের টপিক ওয়াইজ সিলেবাস ভিত্তিক ক্লাস করাবো এবং মক টেস্ট করাবো। তো অবশ্যই অ্যাডমিশন নিয়ে ফেলো সেখানে দ্রুত। চলো আজকের আমাদের gk প্রশ্ন উত্তর শুরু হচ্ছে। gk প্রশ্ন উত্তর, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্রতিদিন দেখো। অনেক স্টুডেন্টস আছে শুধুমাত্র জিকেটা দেখে চলে যায়, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম পোর্শনটা দেখতে চায় না। দেখো প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখতে হবে প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স। অনেকে ভাবছে স্যার WBP কেপিতে পরীক্ষায় প্রশ্ন আসছে না কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তো কেন পড়বো? আচ্ছা, যারা WBCS পরীক্ষা দিচ্ছ তাদের তো অবশ্যই পড়তে হবে। রেল, SSC, GD, MTS প্রভৃতি পরীক্ষার জন্য তো খুবই ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, না হলে তুমি পরীক্ষাই দিতে পারবে না, ওকে, বা পরীক্ষায় তোমার নাম্বারই আসবে না। আচ্ছা, এখানে আরও একটা জিনিস বলি, WBP কেপির ক্ষেত্রেও কিন্তু কাজে লাগবে। কোথায়? হয়তো তোমাদের পরীক্ষায় এর উপর থেকে খুব ডিটেলস কোশ্চেন আসছে না, কিন্তু তোমাদের ইন্টারভিউতে থাকতে পারে, মেন্সে থাকতে পারে কোশ্চেন এখান থেকে। প্রিলিতে হয়তো ছিল না, কিন্তু মেন্সে তো থাকতেই পারে। রিসেন্টলি আমরা দেখেছি কেপিএসআই মেন্স পরীক্ষা হয়েছে, সেখানে অনেক কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা তার জন্য খুব গুরুত্বপূর্ণ, আমাদের আপ স্কিল রাখার জন্য, নিজের যে কনফিডেন্স সেটা বিল্ড আপ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কারেন্ট অ্যাফেয়ার্স। তো অবশ্যই প্রতিদিনে দেখো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এবং ক্লাসটিতে লাইক করতে ভুলবে না। চলো, আমি একদমই সকালবেলা উঠে তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসেছি, তো তার জন্য তো অবশ্যই একটা করে লাইক করতে হবে না। যে উপাদানগুলি সহজেই ধনাত্মক আয়ন বা ক্যাটায়ন গঠন করে তাদেরকে বলা হয় ধাতু। ধাতুগুলো সাধারণত খুব সহজেই ক্যাটায়ন গঠন করতে পারে বা ধনাত্মক আয়নে পরিণত হতে পারে। নেক্সট হচ্ছে ভারতীয় জাতীয় ক্যালেন্ডারের বছরের প্রথম মাস কোনটি? ভারতের যে জাতীয় ক্যালেন্ডার তার নাম কি? সেটার নাম হচ্ছে সাকা ক্যালেন্ডার। সাকা ক্যালেন্ডারের প্রথম মাস কি? সাকা ক্যালেন্ডারের প্রথম মাস হচ্ছে চৈত্র মাস। অনেকে এটা কিন্তু বৈশাখ করবে, দেখো বৈশাখ নয়, চৈত্র মাস হচ্ছে সাকা ক্যালেন্ডারের প্রথম মাস। আর এই চৈত্র মাসটা এটা মার্চ মাসের দিকে পড়ে, বিশেষ করে 22শে মার্চের দিকে চৈত্র মাসটা পড়ে থাকে। আর এই মার্চ মাসে আমরা দেখব বিভিন্ন রাজ্যে কিন্তু আমরা নববর্ষ উৎসব দেখব সেখানে পালিত হয়ে থাকে। পাঞ্জাবে বৈশাখী হয় বা অন্যান্য বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্রে গুড়ি পাদোয়া হয়ে থাকে, বিভিন্ন রাজ্যে উৎসব হয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের নববর্ষটা একটু আলাদা। পশ্চিমবঙ্গে আমরা নববর্ষ পালন করে থাকি পয়লা বৈশাখের দিনে, তাই তো? এই কারণে অনেকে মনে করে জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাস হয়তো বৈশাখ মাস, অ্যাকচুয়ালি না, এটা বাঙালিদের নববর্ষ বৈশাখ, পয়লা বৈশাখ, কিন্তু জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাস হচ্ছে চৈত্র। আসামের কোন ঐতিহাসিক মেলা হয়? চলো আরো একটা আমাদের স্ট্যাটিক এর কোশ্চেন্স। আসামে কোন মেলা হয়ে থাকে ঐতিহাসিক মেলা? গঙ্গাসাগর মেলা কখনোই নয়, এটা পশ্চিমবঙ্গে হয়ে থাকে। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় আমরা দেখব গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয়। পৌষ মেলা বীরভূমে হয়ে থাকে, পশ্চিমবঙ্গের বীরভূমের শান্তিনিকেতনে পৌষ মেলা হয়ে থাকে, হ্যাঁ কি না? যেটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? অপশান সি, জোনবিল মেলা। এবং আরো একটা মেলার নাম জেনে রাখো, আম্বুবাচি মেলা বলে একটা মেলা হয়ে থাকে, জানো? আম্বুবাচি মেলাটাও আসাম রাজ্যের মেলা, আম্বুবাচি মেলাটাও আসাম রাজ্যের একটি মেলা। আচ্ছা, ফেস্টিভ্যাল সানবার্ন বা সানবার্ন ফেস্টিভ্যাল, এটা গোয়া রাজ্যে পালিত হয়ে থাকে, গোয়ার সানবার্ন ফেস্টিভ্যাল হয়ে থাকে। গোয়াতে আরও অনেক উৎসব হয়, গোয়া কার্নিভাল, শিখ মহোৎসব, সানবার্ন ফেস্টিভ্যাল, এগুলো গোয়ার ফেস্টিভ্যালের মধ্যে পড়ে থাকে। নিচের কোন প্রণালীটি আন্তর্জাতিক তারিখ রেখার বা ইন্টারন্যাশনাল ডেট লাইন সমান্তরালে অবস্থিত? মানে এখান দিয়ে ইন্টারন্যাশনাল ডেট লাইন বা যেটাকে আমরা বলছি আন্তর্জাতিক তারিখ রেখা, সেটা বিস্তৃত হয়েছে। আন্তর্জাতিক তারিখ রেখা কত ডিগ্রি দ্রাঘিমাকে ধরা হয়? 180 ডিগ্রি দ্রাঘিমাকে আমরা বলে থাকি আন্তর্জাতিক তারিখ রেখা। আর 180 ডিগ্রি দ্রাঘিমা একমাত্র দ্রাঘিমা যেটা কিন্তু এঁকে বেঁকে এঁকে বেঁকে সমুদ্রের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সো এখানে আমরা দেখব এটা বেরিং প্রণালীর উপর দিয়ে প্রবাহিত হয়েছে। বেরিং প্রণালীটা কোথায় আছে? বেরিং প্রণালী যেটা একদিকে সুমেরু মহাসাগর আছে, অন্যদিকে বেরিং সাগর এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে কিন্তু সংযোগ রক্ষা করে থাকে এই বেরিং প্রণালীটা। আর দুটো ল্যান্ড, একটার নাম হচ্ছে রাশিয়া এবং আর একটা সময় রাশিয়ার অংশ ছিল যার নাম হচ্ছে আলাস্কা। আলাস্কাটা ডিয়ার স্টুডেন্টস উত্তর আমেরিকা মহাদেশের আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে পড়ে থাকে, অর্থাৎ ইউএসএ, যেটা উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে পড়ে। সো এই আলাস্কা এবং রাশিয়ার মধ্যে কিন্তু একটা প্রণালী আছে যেটার নাম হচ্ছে বেরিং প্রণালী। এই বেরিং প্রণালীটা এখান দিয়ে কিন্তু এই আন্তর্জাতিক তারিখ রেখাটা গেছে। দেখো এটা এঁকে বেঁকে গেছে সমুদ্রের উপর দিয়ে, কারণ এটা যদি কোনো ল্যান্ডের উপর দিয়ে যায় তাহলে সেই ল্যান্ডে কিন্তু দুই রকম ডেট দেখা যাবে, তাই এটা সমুদ্রের উপর দিয়ে আঁকা হয়েছে। আচ্ছা, আরো একটা জিনিস জেনে রাখো, রাশিয়াটা এশিয়া মহাদেশের মধ্যে পড়ে, আর এই আলাস্কা ইউএস এর একটা স্টেট, হ্যাঁ ইউএস এর 50তম স্টেট, এটা একটা সময় রাশিয়ারই অংশ ছিল, রাশিয়া এটা ইউএস এর কাছে বেচে দেয়। এবং এখানে আমরা দেখব কি, এখানে এটা তাহলে দুটো মহাদেশকে আলাদা করছে, তাই তো? বেরিং প্রণালীটা দুটো মহাদেশকে আলাদা করছে, এশিয়া এবং উত্তর আমেরিকা মহাদেশের মাঝখানে এটা অবস্থিত আছে। খুব ইন্টারেস্টিং এটা। চলো পরেরটা দেখি।
নিচের কোন হরমোনটি উদ্ভিদের বার্ধক্য বিলম্বিত করতে সাহায্য করে? উদ্ভিদের বার্ধক্য বিলম্বিত করতে সাহায্য করে কোন হরমোনটি? সাইটোকাইনিন হরমোন উদ্ভিদের বার্ধক্য বিলম্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলো নেক্সট কোশ্চেন, 1938 সালের হরিপুরা কংগ্রেসের প্রধান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি ছিল? কংগ্রেস সমাজতান্ত্রিক দল গঠন, ব্রিটিশদের সাথে যুদ্ধের সরাসরি ঘোষণা, ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ, নাকি ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠিত? কোনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল 1938 সালে হরিপুরা অধিবেশনে? হরিপুরা অধিবেশনে প্রথমে একটু বলো সভাপতি কে করেছিলেন বা সভাপতি কে ছিলেন? সুভাষচন্দ্র বসু। তিনি প্রথম সভাপতি হয়েছিলেন কংগ্রেসের এই হরিপুরা অধিবেশনেই, সুভাষচন্দ্র বসু। আচ্ছা, সেখান থেকে আরো একটা জিনিস জেনে রাখতে হবে, এই যে জাতীয় কংগ্রেসের অধিবেশন, সেখানে ন্যাশনাল প্ল্যানিং কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয় এবং গঠনও করা হয়েছিল, যার সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। এর সভাপতি কে ছিল ন্যাশনাল প্ল্যানিং কমিটির? তিনি হচ্ছেন জওহরলাল নেহেরু। আচ্ছা, একটু জেনে রাখো, এই প্ল্যানিং কমিশনটাই কিন্তু আমাদের পরবর্তী ভারতে, স্বাধীন ভারতে যখন 1950 সালে যোজনা কমিশন বা প্ল্যানিং কমিশন গঠিত হয়েছিল, সেটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। হ্যাঁ, সো সেখান থেকেই কিন্তু আমরা দেখব ধারণাটা এসেছিল। পরেরটা আমরা দেখি নেক্সট, জম্মু অবস্থিত কোন নদীর তীরে? জম্মু আমরা প্রায়শই শুনেছি না জম্মু ও কাশ্মীরের নাম। জম্মু ও কাশ্মীর হচ্ছে ভারতের একটা কেন্দ্রশাসিত অঞ্চল। ওকে, এই যে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর, এই জম্মু কাশ্মীর 2019 সাল থেকে, 2019 থেকে একটা ইউনিয়ন টেরিটরিতে পরিণত হয়েছে। সো জম্মু কাশ্মীরটার জম্মু কোন নদীর তীরে আছে? দুটো পোর্শন, জম্মু কোন নদীর তীরে? এটা তাওয়াই নদীর তীরে আছে। তাওয়াই নদী থেকে দুটো তথ্য, তাওয়াই নদীর উৎস কোথায়? এসএসসির পরীক্ষার জন্য থাকতে পারে। তাওয়াই নদীর উৎস হচ্ছে কৈলাস কুণ্ড বলে একটা স্থান, কৈলাস পর্বত নয় কিন্তু, কৈলাস কুণ্ড বলে একটা হিমাবহ থেকে। আচ্ছা, এটা তাওয়াই নদীটা চেনাব নদীর একটা উপনদী, সেই চেনাব নদী যেটা আবার সিন্ধুর একটা বাম তীরের উপনদী। তো চেনাব নদীর একটা উপনদী হচ্ছে তাওয়াই নদীটা, যার তীরে আমরা জম্মু শহর দেখতে পাবো। আচ্ছা, তাহলে কাশ্মীর কোন নদীর তীরে বা কাশ্মীর উপত্যকা কোন নদীর তীরে আছে? কাশ্মীর উপত্যকার মধ্যে আমরা শ্রীনগর দেখতে পাবো। শ্রীনগর এবং কাশ্মীর উপত্যকা এই দুটোই আমরা বলতে পারি ঝিলম নদীর তীরে অবস্থিত। ঝিলম এর তীরে, অর্থাৎ কাশ্মীর উপত্যকাটার মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? ঝিলম রিভার প্রবাহিত হয়েছে, যেটা সিন্ধুর একটা উপনদী। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ভারতীয় রাষ্ট্রপতিদের মধ্যে কে লোকসভার স্পিকার ছিলেন? লোকসভার স্পিকার, লোকসভার স্পিকার, চলো বলো তো দেখি কে লোকসভার স্পিকার ছিলেন এবং ভারতের রাষ্ট্রপতি ছিলেন? কে আর নারায়ণন, শঙ্কর দয়াল শর্মা, ডক্টর জাকির হোসেন এবং Neelam Sanjiva Reddy. Option D, Neelam Sanjiva Reddy is right answer. তিনি ভারতীয় রাষ্ট্রপতি ছিলেন, ভারতের রাষ্ট্রপতি ছিলেন, সাথে সাথে লোকসভার স্পিকার ছিলেন। জাকির হোসেন প্রথম মুসলিম রাষ্ট্রপতি ভারতের এবং প্রথম মুসলিম উপরাষ্ট্রপতিও তিনি ছিলেন। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি দুটো পদেই তিনি প্রথম মুসলিম। আচ্ছা, আরো একটা ছোট্ট তথ্য জেনে রাখো, জাকির হোসেন হচ্ছেন প্রথম উপরাষ্ট্রপতি যিনি পরবর্তীতে, সরি মাফ করবে, সেটা সর্বপল্লী রাধাকৃষ্ণন, আমি ভুল বলছি, যাই হোক, ইনি প্রথম মুসলিম রাষ্ট্রপতি এবং প্রথম মুসলিম উপরাষ্ট্রপতি। আচ্ছা, ইনি প্রথম পদে থাকাকালীন অবস্থায় মারা গেছিলেন, এটাও আসে মাঝে মধ্যে পরীক্ষায়। কে আর নারায়ণন ভারতের প্রথম দলিত শ্রেণীর থেকে আসা রাষ্ট্রপতি। ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতির নাম কি? তিনি হচ্ছেন কে আর নারায়ণন। পরবর্তী কোশ্চেন্স, পানীয় জলে ব্লিচিং পাউডার ব্যবহার করার প্রধান উদ্দেশ্য কি? জলের রং স্বচ্ছ করা। অবশ্য স্বচ্ছ হয়, কিন্তু এটা প্রধান উদ্দেশ্য নয়। হ্যাঁ, জলের রং স্বচ্ছ হয় ব্লিচিং পাউডার দিলে, কিন্তু এটা প্রধান উদ্দেশ্য নয়। জীবাণুনাশক হিসাবে জলের স্বাদ বৃদ্ধি করতে নাকি জলের ক্ষারতা দূর করতে? কোনটি করতে ব্যবহার হয় ব্লিচিং পাউডার? জীবাণুনাশক হিসাবে, জলে যে জীবাণু থাকে সেগুলো নষ্ট করার জন্য ব্লিচিং পাউডারের ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে জল পরিশোধন করতে ব্লিচিং পাউডারের ব্যবহার আমরা দেখব করা হয়। এসআইআর সম্পর্কিত কিসের সাথে? চলো, শব্দটা তোমরা প্রায়শই শুনেছো, পশ্চিমবঙ্গে এখন সবচেয়ে হট শব্দ হচ্ছে এটাই। হ্যাঁ, এসআইআর কি? চলো, এসআইআর মিন্স আমরা জানি সকলে কি? Special intensive রিভিশন, তাই তো? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে আমরা এসআইআর বলছি। তো যে এসআইআর, এটা অবশ্যই নির্বাচনের সাথে যুক্ত, ভোটার নির্বাচন বা ভোট ব্যবস্থার সাথে কিন্তু যুক্ত আছে। উদ্যম অ্যাসিস্ট্যান্ট প্ল্যাটফর্ম ইউএপি মূলত কোন ধরনের ব্যবসায়ীদের জন্য চালু করা হয়েছে? চলো, উদ্যম অ্যাসিস্ট্যান্ট প্ল্যাটফর্ম এটা লঞ্চ করা হয়েছিল বাই the SIDBI bank, অর্থাৎ Small Industries Development Bank of India, অর্থাৎ ভারতের যে ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংক, সেটার দ্বারা কিন্তু এটা স্থাপিত হয়েছিল। এসআইডিবিআই ব্যাংকের দ্বারা এটা স্থাপিত হয়েছিল, যেটা মিডিয়াম অ্যান্ড স্মল এন্টারপ্রাইজগুলোকে কিন্তু সহায়তা করে থাকে ঋণ দিয়ে। সেই এসআইডিবিআই ব্যাংকের অধীনে স্থাপিত হয়েছিল এটা উদ্যম অ্যাসিস্ট্যান্ট প্ল্যাটফর্ম। তাহলে এখানে আনুষ্ঠানিক ক্ষুদ্র উদ্যোগের যারা ব্যবসায়ী তাদের জন্য কিন্তু চালু করা হয়েছে উদ্যম অ্যাসিস্ট প্ল্যাটফর্ম। নেক্সট, কোন অনুচ্ছেদে গভর্নরের অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারির ক্ষমতা নিয়ে আলোচনা আছে? বলে ফেলো। কোন অনুচ্ছেদে গভর্নরের অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারির ক্ষমতা নিয়ে আলোচনা আছে? 213 ধারাতে। একটু অপশন টেস্ট করি। 113 ধারাতে রাষ্ট্রপতির অর্ডিন্যান্স, রাষ্ট্রপতির অধ্যাদেশ কোথায় আছে? অধ্যাদেশের ধারা হচ্ছে কত ধারা? 1 2 3, 123 ধারা। 110 ধারা অর্থ বিলের সংজ্ঞা আছে। অর্থ বিলের সংজ্ঞা আমরা দেখব কোথায় আছে, 110 ধারাতে। আর 226 ধারাতে হাইকোর্টের লেখ এখতিয়ার, হাইকোর্টের লেখ বা রিট জারি করার ক্ষমতা আছে 226-এ, তাই তো? আমি ঠিক বলেছি তো, হ্যাঁ কি না বলো? এই তিনটে, বাকি পড়ে থাকছে 213 ধারা। তো এটাই রাইট অ্যান্সার হচ্ছে। ভারতের কোন রাজ্যে ডাফলা উপজাতি দেখা যায়? ডাফলা উপজাতিকে আমরা অনেক সময় নিশি উপজাতিও বলে থাকি। নিশি বা ডাফলা উপজাতি কোথায় বাস করে থাকে? সিকিম, ওড়িশা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড। ডাফলাদের বাস হচ্ছে অরুণাচল প্রদেশ। একদমই ইজি একটা কোশ্চেন এটা, হ্যাঁ। চলো এর পরের কোশ্চেন্সে আমরা আসি, যেটা হচ্ছে ইউনেস্কো সদর দপ্তর কোথায়? চলো খুবই সহজ একটা question. UNESCO, United Nations Educational Scientific and Cultural Organization, UNESCO সদর দপ্তর Paris, Rome, Geneva, New York. অবশ্যই প্যারিস, ফ্রান্সের প্যারিসে অবস্থিত আছে। ভারতের সংবিধানে বেসিক স্ট্রাকচার ডক্টরিন বা মৌলিক কাঠামো তত্ত্বটি সুপ্রিম কোর্টের কোন রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়?
গোকুলনাথ মামলা 1967, কেশবানন্দ ভারতী মামলা 1973, মিনার্ভা মিলস মামলা 1980, মেনকা গান্ধী মামলা 1978। রাইট অ্যান্সার হবে কেশবানন্দ ভারতী মামলা। এটা আগেও আমি অনেকবার ইউটিউবে প্র্যাকটিস করেছি, যারা অনেক দিন থেকে ইউটিউবে ক্লাস ফলো করে তারা জানো। কেশবানন্দ ভারতী মামলা, যেটা ভারতের মৌলিক কাঠামো তত্ত্বটি সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। পরেরটা, BIOS এর পূর্ণ রূপ কি? কম্পিউটারের সাথে যুক্ত একটা শব্দ, ঠিক আছে, যেটার নাম হচ্ছে BIOS, এর পূর্ণ রূপ হচ্ছে basic input output system. Option A is right answer. নিচের কোন ভিটামিন একটি স্টেরয়েড হরমোন হিসাবেও কাজ করে? কোশ্চেন 17। দ্রুত সকলে ক্লাসে লাইক করো ফার্স্ট, যারা পরে যুক্ত হয়েছো, অ্যান্ড আমাদের যদি সোশ্যাল মিডিয়াতে ফলো না করো অবশ্যই ফলো করতে পারো। চলো পরেরটা দেখি। রাইট অ্যান্সার হচ্ছে অপশান ডি, ভিটামিন ডি এখানে, sorry option B, vitamin D এটি। নেক্সট, নোবেল পুরস্কার কয়টি বিভাগে দেওয়া হয়? সহজ সাহিত্যে দেওয়া হয়ে থাকে, সাহিত্য, শান্তি, অর্থনীতি, আচ্ছা, তারপরে হচ্ছে পদার্থবিদ্যা, আর কি আছে? আর হচ্ছে রসায়ন, রসায়নবিদ্যা, এবং আরও একটা হচ্ছে চিকিৎসাবিদ্যা, আচ্ছা, এই ছটি ক্ষেত্রে প্রদান করা হয় নোবেল পুরস্কার। এবারে দেখো তোমাদের একটা বাড়ির কাজ দিই আজকে। বাড়ির কাজ এটা দেওয়া থাকবে, নোবেল পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? নোবেল প্রথম প্রদান কবে করা হয় এবং কারা প্রদান করে থাকে, বা তোমরা একটুটুকুই বলবে প্রথম কবে প্রদান করা হয়েছিল। এটা তোমাদের আজকের একটা বাড়ির কাজ বা হোমওয়ার্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে সকলে এটার উত্তর জানাবে। নিচের কোন পাল রাজা উত্তরা পথস্বামী উপাধি গ্রহণ করেছিলেন? বলো, পাল রাজাদের মধ্যে কোন পাল রাজা উত্তরা পথস্বামী উপাধি নিয়েছিলেন? তিনি হলেন পাল রাজাদের মধ্যে Dharmapala. Option B is right answer. IBA international boxing association boxing প্রতিযোগিতায় প্রতিটি রাউন্ড কত মিনিটের হয় পুরুষদের জন্য? তো ইন্টারন্যাশনাল বক্সিং অ্যাসোসিয়েশনের অনুসারে বা তাদের নিয়ম অনুসারে বক্সিং প্রতিযোগিতায় পুরুষদের জন্য প্রতি রাউন্ডে কত মিনিট করে থাকে?
রাইট অ্যান্সার হচ্ছে 3 মিনিট করে থাকে পুরুষদের জন্য, আর মহিলাদের জন্য থাকে, মহিলাদের 2 মিনিট, ঠিক আছে, আর পুরুষদের 3 মিনিট করে থাকে। এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোট্ট একটি ক্লাস, 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 10টা কারেন্ট অ্যাফেয়ার্স, 10টা gk জিএস এর কোশ্চেন্স নিয়ে আলোচনা হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। This is Arabul Rahman, এতক্ষণ ছিলাম তোমাদের সাথে গুরুত্বপূর্ণ gk প্রশ্ন উত্তর এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে। Take care, tata, bye. TSS Academy app download না করলে এক্ষুনি ডাউনলোড করে ফেলো এবং তোমার পছন্দ মতো ব্যাচে অ্যাডমিশন নিয়ে ফেলো। সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে ফলো না করলে অবশ্যই কিন্তু ফলো করতে পারো। বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে তোমাদের সাথে আমরা জুড়ে থাকতে চাই। ভালো থাকবে, টাটা।